কোথাও গেলে কে প্রথমে আয়না দেখবে সেটা নিয়েই আমাদের ধুমতানা নানা হয়ে যায়। ও বুনো ওল হলে আমিও বাঘা তেঁতুল, মোটেও কেউ কারো জায়গা ছাড়ি না। আজকে অনেক দিন পর একটু বেরোবো, যাবো হচ্ছে ডি মার্টে টুকিটাকি কেনাকাটি করতে। আর যাবো মানে তো একটু সাজুগুজু লাগবে, তাই হালকা করে একটু ঠুসঠাস মেকআপ করে নিলাম। আর ড্রেসের সাথে ম্যাচিং করেই লিপস্টিকটা পরে নিলাম। আর প্রতিবারেই আমি এই জায়গাটায় থমকে যাই ম্যাচিং করে কোন কানের দুলটা পরবো। ভ্যাবাচাকা খেয়ে সবশেষে এই ছোটো ছোটো কানের দুলই পরে নিলাম। আর এই যে ওড়নাটা নিয়েই আমি রেডি, অমনি দেখি নখগুলো নেল পলিশ পরা নেই, কী জ্বালা, বসে বসে তখন আবার নেল পলিশ পরলাম। যাই হোক, লেট করেই ফেলেছি, এবার যাওয়া যাক, নাহলে আবার দোকান বন্ধ করে দেবে। আর এই যে বোরের পক্ষীরাজাই বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমাদের অলিগলি, রাতের বেলাও লোকজন ঘিরে থাকে। আর এখন পৌঁছে গেলাম ম্যান রোড, আমাদের ওখান থেকে ডিমার্ট অনেক কাছাকাছি, প্রায় দশ মিনিটেরই রাস্তা। আর এই যে বাম দিকে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এখানকার ডিমার্ট। আর এখানে এসেই একটা শপিং ট্রলি নিয়ে নিয়েছি, এইটা নিয়েই আমার শপিং করতে বেশ ভালো লাগে। শুকনো লঙ্কা নেব বলে এদিকে দেখি এত বড় বড় শুকনো লঙ্কা, এগুলো জীবনে খাইনি আমি। আর এদিকে দেখি গমও ছিল। আর এদিকে আমার বর আটা ময়দা বেসন সেইগুলো সব নিচ্ছে, এটা হচ্ছে আটা ময়দার কাউন্টার। আর এদিকে ছিল মাখানা, মাখানা কার কার পছন্দের জানাবে। আর এই হচ্ছে ছোলা ভাজা, আমার তো মাখানার থেকে ছোলা ভাজাটাই বেশি ভালো লাগে। এখানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়, আর অনেক নানান ধরনের জিনিসও থাকে, সেই জন্যই এখান থেকে শপিং করতে ভালো লাগে। আর এই হচ্ছে নিউ মডেলের কম্পাস বক্স, চাকা লাগানো স্কুল বাসের মতো, কি সুন্দর লাগছে তাই না? আমাদের সময় কিন্তু এরকম ফ্যান্সি ছিল না, সেই নটরাজের একটা কম্পাস বক্স থাকতো। এরপর নজর পড়ে এই ফ্লাওয়ার ক্লাচারগুলোতে, কালারগুলো দারুণ দারুণ। আর এদিকে ছিল ছোট্ট ছোট্ট কড়াই, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এদিকে আমি নিলাম সাবুদানার পাঁপড়, সাথে একটা সিমুইর পেগে আর সাথে আমের আচার। আর এদিকে ফ্রিজে তো ভরে ভরে জিনিস ছিল, এখানে আসলে মনে হয় সব নিয়ে যাই। ওখানে সব জিনিস নিয়ে চলে আসলাম ছাদে, ছাদেও কিন্তু অনেক কিছু জিনিস আছে। আর এই যে এই বাটিগুলো দেখছিলাম, এখান থেকে আমি খালি হাতে কেমনে যাই, কিছু তো একটা শখের জিনিস নিয়েই যেতে হবে। থালা বাটির দুটো সেট নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এদিকে দেখো আর্টিফিশিয়াল ফুলের টবগুলো কি সুন্দর লাগছিল দেখতে। অবশেষে আমাদের কেনাকাটি শেষ হলো, বেরিয়ে আসলাম ওখান থেকে। ভিডিওটা এক মিনিটের হলেও কেনাকাটি করতে আমাদের দু ঘন্টা লেগেছে। আর এসে আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম, ঠান্ডা লাগলেও আইসক্রিম খাওয়া ছাড়া যাবে না। আর আমার বর ডিমের একটা কিছু নিয়েছিল, এটার নাম আমার জানা নেই। এরপর চলে আসলাম সোজা বাড়ি, আর থালা বাটি কিনে আনলে আমাকে ধরেই আনতে হয়। আর এই যে সাদা রঙেরই দুটো থালা এনেছি, সাদা রঙটাই আমার ভালো লাগলো, আর তার সাথে সাদা রঙের দুটো বাটি। তোমরা বলবে এগুলো কেমন লাগছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার গল্প হবে। টাটা।